কেউ যদি চায় চার ইঞ্চির ভিতরে এক পাশ শক্ত এক পাশ নরম করবে, ছয় ইঞ্চি পর্যন্ত দুইটা ফেল দুইটা স্তরে ব্যবহার করি যাতে ম্যাট্রেসটা লং টাইম রান করে।
আচ্ছা, নরম।
এক্সপেন্সিভ জিনিস এবং খুবই সফট, আরামদায়ক, লং টাইম ব্যবহার করা যাবে পঁচিশ থেকে তিরিশ বছর।
আচ্ছা, এটা বনেল স্প্রিং যেটা ভিতরে।
স্প্রিং এর ম্যাট্রেস দরকার একটু কম বাজেটের ভিতরে, পকেট স্প্রিংগুলো খুবই সফট, আরামদায়ক।
আচ্ছা,
আমরা সারা বাংলাদেশি ডেলিভারি ফ্রি, শুধুমাত্র ঢাকা সিটি এরিয়ার ভিতরে হোম ডেলিভারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে অনেকদিন পরে আবারও কিন্তু চলে আসলাম অ্যাক্টিভ ম্যাট্রেসে, যেখান থেকে আপনারা রিজনেবল বাজেটে অথেন্টিক প্রোডাক্টটা নিতে পারবেন। তো ম্যাট্রেস জগতে সব ধরনের ম্যাট্রেসের কোয়ালিটি কিন্তু এখানে আছে। আপনারা চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, তারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ফ্রি ডেলিভারি করছে। আপনার যে সাইজেরই ম্যাট্রেস প্রয়োজন হয়, বিশেষ করে আমরা অর্থোপেডিকটাই দেখাবো। অর্থোপেডিকটা আসলে বেশি চলে, এটা ডাক্তাররা সাজেস্ট করে। এটা চার ইঞ্চি থেকে কত ইঞ্চি পর্যন্ত হবে
চার ইঞ্চি স্ট্যান্ডার্ড শুরু, চার পাঁচ ছয় সাত আট নয় যে যেভাবে চাই দেওয়া যায়, তবে এগুলা ওই চার ইঞ্চি শুরু, এবং এর থেকে বাড়লে ওয়েট বাড়ে, পাশাপাশি প্রাইসটাও বাড়ে।
দেয়া যায়? স্ট্যান্ডার্ড চার ইঞ্চি সাইজই প্রাইসটা বাড়ে। তো আপনারা স্ট্যান্ডার্ড সাইজ চার ইঞ্চি, আপনার যদি বেশি লাগে আপনারা কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। তাদের অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে খিলগাঁও, সবাই চিনে, ঢাকা খিলগাঁও হাওয়াইগলি, গোরান হাওয়াইগলি বলে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় নিয়ে আসেন, আপনারা ম্যাট্রেসগুলো ফ্যাক্টরিতে বসে বানিয়ে নিতে পারবেন। তো বর্তমানে কি কি কালেকশন আছে সেগুলোই আজকের ভিডিওটাতে দেখানোর চেষ্টা করি। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে কিন্তু আবারও চলে আসলাম সরাসরি কারখানাতে। যারা আসলে কারখানা থেকে ম্যাট্রেস নিতে চান একবারে পাইকারি দামে নিতে পারবেন। আমরা আজকে রয়েছি, এটা হচ্ছে অ্যাক্টিভ ম্যাট্রেস। অ্যাক্টিভ ম্যাট্রেসে কিন্তু দেখেন অলরেডি কিন্তু অনেক অনেক ম্যাট্রেসের কিন্তু কাজ চলছে। তো আমরা সরাসরি চলে যাব, আমাদের সাথে আছে আকাশ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সাইফুল ভাই, কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের সরাসরি আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে খিলগাঁও, ঢাকা খিলগাঁও গোরান হাওয়াইগলি নগর স্বাস্থ্য কেন্দ্রের ঠিক পাশে। আর আমাদের কিন্তু সাইফুল ভাই সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
আচ্ছা ভাই, কোন কোন ম্যাট্রেসটা এখন বিক্রি করছেন? অনেকে ম্যাট্রেস কেনার আগে চিন্তা করে কোনটা কিনবো।
আসলে কি সাইফুল ভাই, ম্যাট্রেস তো আপনিও জানেন যে আমরা অলমোস্ট দুই হাজার বাইশ সালের থেকে মনে হয় অনলাইনে সেল করতেছি। আমাদের ফ্যাক্টরি কিন্তু তার আগেও, আগের থেকে।
আচ্ছা।
এখন হচ্ছে কি বর্তমানে কিন্তু ম্যাক্সিমাম মানুষের মানে স্বাস্থ্যের কথা চিন্তা করলে বা ওভারঅল সবকিছু বিবেচনা করলে অর্থোপেডিক্স ম্যাট্রেস বা মেডিকেটেড ম্যাট্রেসটা কিন্তু বেস্ট। এটা মিডিয়াম রেঞ্জের ভিতরে, মিডিয়াম রেঞ্জের ভিতরে ম্যাট্রেসটা বেস্ট।
আচ্ছা আচ্ছা
কিন্তু অনেকে মনে করে যে একটা যেমন আমরা কিং সাইজের জন্য অর্থোপেডিক্স ম্যাট্রেস সেল করি আপনার দশ হাজার টাকা, চার ইঞ্চি উচ্চতা, কুইন সাইজের জন্য বিক্রি করি নয় হাজার টাকা।
আচ্ছা
তো অনেকে মনে করে নয় দশ হাজার টাকা একটা ম্যাট্রেস, এটা তো অনেক বেশি।
আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি আমাদের কিন্তু দুই হাজার তেইশ সাল থেকে কোনো প্রাইস বাড়েনি।
আচ্ছা
পাশাপাশি এই যে ম্যাট্রেসটা, এইটা আপনারা যেটা কমে পা মানে কমেই করেন, চিন্তা করেন যে কমে পাওয়া যায় বা কমে দিচ্ছেন নিচ্ছেন, সেটা হচ্ছে এই ধরনের পিফোম দিয়ে।
আচ্ছা
এই ধরনের পিফোম ম্যাট্রেস দেখবেন আপনি খুব লাইট ওয়েট, হালকা, পাশাপাশি এই ম্যাট্রেসগুলো কিন্তু খুব সহজে বসে যায় এবং গরম লাগে, প্রচন্ড গরম লাগে।
আচ্ছা, এগুলো কিন্তু অনেক গরম লাগে এবং এগুলো কয়েক মাস পরে বসে যায়,
পাঁচ ছয় মাস কিন্তু অনলাইনে কিন্তু বর্তমানে অনেকেই সেল করে, অনেক বিক্রেতা আছে যারা অনলাইনে সেল করে, মিথ্যা বলে সেল করে। মিথ্যার আশ্রয় কিন্তু এখন বর্তমান বেশি চলে, যে এইসব ম্যাট্রেস বিক্রি করে যে পিফোমের যে তিরিশ চল্লিশ বছরের গ্যারান্টি, অনেকে বলে ওয়াটার ডাস্ট প্রুফ, অ্যালার্জি প্রুফ, এগুলো আসলে মিথ্যা বলে।
বেশি চলছে।
বর্তমানে মিথ্যার প্রচারটা বেশি।
বেশি হচ্ছে,
যারা অনেক পুরাতন ব্যবসায়ী আছে বা আপনারা তিন চার বছর আগের ভিডিও দেখেন, আপনার মানে কিনতে সহজ হবে।
সহজ হবে।
পাশাপাশি আমাদের সাইফুল ভাই যে রিবনগুলো, এই রিবনগুলো দেখেন,
আচ্ছা আচ্ছা, এই রিবন্ডের কোয়ালিটি গুলো কিন্তু আসলে মেইন।
এটা একটু ধরে দেখেন, খুব শক্ত এবং এটা কিন্তু এটা রাবার ফোমের কুচা দিয়ে তৈরি হয়।
দেখেন এটা কিন্তু অনেক শক্ত, অনেক শক্ত। হ্যাঁ, আমরা যেটা বলছিলাম। আচ্ছা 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 আচ্ছা,
এবং এইটা যখন পাশাপাশি যখন আপনার শক্ত রিবন হবে, তখন কিন্তু একটা ম্যাট্রেস আপনি, এটা সুবিধা কি, প্রথম গরম লাগবে না, দ্বিতীয়ত এটা পনেরো থেকে বিশ বছর অনায়াসে ব্যবহার করবে, লংজিভিটি ভালো।
পারফেক্ট অর্থোপেডিক ম্যাট্রেসটা পাবেন, লংজিভিটি ভালো পাবেন। আচ্ছা, এই যে মেমোরি ফোমের বৈশিষ্ট্যটা হচ্ছে, যদি আমরা দেখাই,
এভাবে হাতটা রাখবেন, আঙুলের ছাপটা আস্তে আস্তে সময় নিয়ে উঠবে,
আস্তে আস্তে করে উঠবে, দেখেন।
আস্তে আস্তে উঠবে। এটা কিন্তু অনেকে সুপার সফট মেমোরি ফোম বিভিন্ন নামে বিক্রি করে থাকে, ওইগুলোতে একটু সতর্ক হবেন।
আচ্ছা
আমরা মেমোরি ফোম এইভাবে করে থাকি যে আপনার ফেল্ট, রিবন ফেল্ট, তার উপরে মেমোরি ফোম দেই।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি চায় যে না আমার আরেকটু বাজেট বেশি, ন্যাচারাল, কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড সাইফুল ভাই
ওয়ার্ল্ড ওয়াইড লেটেক্সটা কিন্তু অনেক।
এক্সপেন্সিভ জিনিস এবং খুবই সফট, আরামদায়ক।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
যেমন দাম বেশি তেমন কিন্তু এটার আপনার সুবিধাও ভালো, সফটনেসও পারফেক্ট, মানে খুব আরাম, খুব আরাম, আরামটাও থাকবে।
ভালো। আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আপনি এটা কিন্তু লং টাইম ব্যবহার করা যাবে, পঁচিশ থেকে তিরিশ বছর, এটা খুবই ভালো।
লেটেক্স দিয়ে নিলে কিভাবে নিতে পারবো আমরা?
মানে লেটেক্স কেউ যদি চায় যে স্কোয়ার ফিট হিসেবে নিতে, সিএফটি হিসেবে নেবে নিতে পারবে। কেউ যদি চায় এইভাবে অর্থোপেডিক্সের সাথে নিবে, এইভাবেও নিতে পারবেন।
আচ্ছা,
ফেল্ট, রিবন ফেল্ট, তারপরে এটার প্রাইস আসতেছে হচ্ছে গিয়ে আপনার কিং সাইজ বেডের জন্য তেইশ হাজার পাঁচশো টাকা, কুইন সাইজ বেডের জন্য একুশ হাজার পাঁচশো টাকা, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি, ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি।
এটার প্রাইস কেমন আসবে ভাই? এটা ফ্রি থাকবে।
কেউ যদি চায় চার ইঞ্চির ভিতরে এক পাশ শক্ত এক পাশ নরম করবে, অবশ্যই সাইফুল ভাই যে জিনিসটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে মিডলে ফেল দিতে হবে।
আচ্ছা, নরম। আচ্ছা আচ্ছা,
ফেল কিন্তু ম্যাট্রেসের মেরুদণ্ড। আমরা চার ইঞ্চি করে বলেন, পাঁচ ইঞ্চি বলেন বা ছয় ইঞ্চি বলেন,
দশ ইঞ্চি বলেন যাই বলেন, কিন্তু আপনাকে মাঝখানে ফেল দিতে হবে,
একটা ফেল দিতে হবে। আমরা ছয় ইঞ্চি পর্যন্ত দুইটা ফেল দুইটা স্তরে ব্যবহার করি যাতে ম্যাট্রেসটা লং টাইম রান করে।
রান কর।
এটা হচ্ছে আমাদের অভিজ্ঞতার থেকে করা এবং এটা কিন্তু ভালোর জন্য বলা। অনেকে আছে পুরা এক পাশে ফেল দেয়, পুরোটাতে রিবন দেয়, এই ধরনের ম্যাট্রেস কখনোই স্বাস্থ্যসম্মত হয় না। পাশাপাশি এই ধরনের ম্যাট্রেসগুলো আপনার দ্রুত বসে যায়।
আচ্ছা,
এবং পাশাপাশি কেউ যদি চায় যে আমার স্প্রিংয়ের ম্যাট্রেস দরকার একটু কম বাজেটের ভিতরে, তারা আমাদের এটা দেশি স্প্রিং, এটা কিন্তু অনেকে বিদেশি বলে।
বনেল স্প্রিং যেটা। আচ্ছা
এবং আমরা কিন্তু প্রতিটা স্প্রিংয়ে আপনার প্রোটেকশন হিসাবে খেয়াল করে দেখবেন প্লিজ আপনারা, আমরা জিও শিট দিই।
আচ্ছা
জিওটা এমন একটা জিনিস যেটা পচে না, গলে না, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এখানে কিন্তু অনেকে ওয়েস্টেজ কাপড়ের টুকরা চালিয়ে দেয় একটু প্রাইসটা মিনিমাইজ করার জন্য, এটা কিন্তু আমরা কখনোই করি না।
আচ্ছা, করার জন্য।
আমরা সব সময় স্প্রিং প্রোটেকশন হিসাবে জিও শিট ব্যবহার করি, বনেল হোক বা সেটা পকেট স্প্রিং হোক, উভয় ক্ষেত্রেই আমরা এটা ব্যবহার করে থাকি। এবং আমরা উপরে কিন্তু একটা এই যে সাইফুল ভাই, আপনি তো তিন চার বছর আগের ভিডিওতেও দেখছেন যে আমরা কিন্তু এই যে একটা ফোম দেই, ফোমটা খুব সফট এবং হিট প্রোটেকশন করে, পারফেক্ট একটা সফটনেস দেয় পকেট স্প্রিং এর ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, দেখেছি, খুব সফট।
এই বিষয়টা খেয়াল রাখবেন, পকেট স্প্রিংগুলো খুবই সফট, আরামদায়ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ আপনারা ডেলিভারিটা ফ্রি করছেন।
আমরা সারা বাংলাদেশি ডেলিভারি ফ্রি, শুধুমাত্র ঢাকা সিটি এরিয়ার ভিতরে হোম ডেলিভারি।
কেউ যদি সরাসরি ফ্যাক্টরিতে আসতে চায়,
অবশ্যই চলে আসবে, অ্যারাউন্ড এক ঘন্টা সময় নিয়ে হাতে আসবে, ওনাদের সামনেই ওনাদের প্রোডাক্টটা আমরা পছন্দ অনুযায়ী বানিয়ে দিব। তাতে আমাদের কোনো ভিডিও কলে দেখে নিতে পারবে, ভিডিও কল বলেন বা সরাসরি ফিজিক্যাল আসলে বানাই দেবো।
আচ্ছা অনেক প্রবাসী ভাই,
ভাই আমার উপরে আজ পর্যন্ত যারা ভরসা করছে, আমাদের ফেসবুক পেজটা একটু ঘাটাঘাটি করবেন, অ্যাক্টিভ ম্যাট্রেস ইন্ডাস্ট্রিজ নামে পেজটা আছে, আপনারা বুঝতে পারবেন যে আমরা মিথ্যার কোনো আশ্রয় নেই না, ভুলভাল প্রোডাক্ট বিক্রি করি না। আমাদের ফ্যাক্টরি অলমোস্ট বারো বছর প্লাস এবং আমরা দু হাজার বাইশ সাল থেকে অনলাইনে আছে। আমাদের এখানে কোনো মিথ্যা বা সলসাতুরি নেই, এখানে যা বলবো তাই হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এক্সাক্ট যেটা সেটাই পাবেন।
কারণ ম্যাট্রেস কিন্তু অনেকেই সেল করতেছে অনলাইনে, অনেকেই অনেক ভিডিও পাবেন। আপনারা ইউটিউবে বা ফেসবুকে ঘাটাঘাটি করলে দেখবেন ইউটিউবে অনেক ভিডিও আছে, কিন্তু এখন কোম্পানিই নাই। কারণ মিথ্যার আশ্রয় নিয়ে বা ভুলভাল কাস্টমারকে ঠকানোর যে জিনিসটা, আসলে ঠকিয়ে কখনো ব্যবসা দীর্ঘস্থায়ী হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয় না, আচ্ছা
এটা সামরিক একটা লাভ করতে পারে মানুষ, যে এখানে দুই টাকার জায়গায় পাঁচ টাকা লাভ বের করে কাস্টমারকে ঠকায়, কিন্তু উনি আর দীর্ঘ টাইম ব্যবসাটা চালিয়ে নিতে পারে না। এটা বাস্তবতা।
চালিয়ে নিতে পারে না। আচ্ছা আচ্ছা, আর এই কেউ যদি ফাইভ স্টার হোটেলের এই ম্যাট্রেস গুলো নিতে চায়, এগুলোর প্রাইসটা একটু বলে দিবেন।
এগুলো হচ্ছে আপনার কিং সাইজ বেডের জন্য উনত্রিশ হাজার পাঁচশো, কুইন সাইজ বেডের জন্য চব্বিশ হাজার পাঁচশো। তবে সাইফুল ভাই, এই প্রাইসটা কিন্তু আমাদের দুই হাজার একুশ সাল থেকে বহাল আছে, বাড়েনি।
আচ্ছা, এখনো প্রাইস বাড়েনি,
এই প্রাইসটা এইভাবেই আছে। যদি কেউ স্প্রিং প্রোটেকশনের জায়গায় নর্মাল প্রোটেকশন দেয়, এই ফোমটা না দেয়, আমরা যে হাই গ্রেডের ফোমগুলো ব্যবহার করি, গ্রেড যদি একটু মিনিমাইজ করে, প্রাইস কিন্তু আপনার এক দেড় হাজার দুই হাজার টাকা কমে।
প্রাইস কিন্তু কমে যায়।
কিন্তু এত টাকা দিয়ে একটা জিনিস নেবেন, এক দেড় হাজার টাকা জেতার চেষ্টা করেন না, আপনারা পারফেক্ট জিনিসটা নেওয়ার চেষ্টা করেন, তাহলে কিন্তু অনেকদিন ব্যবহার করতে পারবেন নির্ভেজালে।
আচ্ছা, তো দর্শক সরাসরি ফ্যাক্টরিতে চলে আসেন। আর এটার ঠিকানাটা হচ্ছে খিলগাঁও, খিলগাঁও আপনার হচ্ছে হাওয়াইগলি, গোরান হাওয়াইগলি।
ঢাকা খিলগাঁও, গোরান হাওয়াইগুলি
আপনারা চলে আসতে পারেন সকল ধরনের ম্যাট্রেসের। আর এগুলোর কাপড়ের কালার গুলো আপনারা যেটা বলবেন এগুলোর অনেক কালার আছে,
অনেক আছে অ্যাভেলেবল, অনেক আমাদের তিরিশ চল্লিশটার উপরে সবসময় কালার কাপড় থাকে।
কালার আছে, আপনারা যে কালারই চান ওই কালারই আপনাদেরকে বানিয়ে দেওয়া যাবে।
আর পকেট স্প্রিং কিন্তু বাইরের থেকে এইভাবে ইনপুট হয়। অনেকে কিন্তু আপনাদেরকে ভুল দেখায় বা একটু ভয় দেখায় যে স্প্রিং কয়টা দিবে, কিভাবে দিবে।
এই যে
আসলে এটা কিন্তু কমপ্লিট হয়েই এইভাবে আসে।
এটা ফুল সেটআপটাই এভাবে আসে,
আমি চাইলে দুটা বেশিও দিতে পারবো না, দুটা কমও দিতে পারবো না, অপশন থাকে না।
দুইটা কমও দিতে পারবো না
মানুষ কিন্তু অনেকভাবে আপনাদেরকে বিভ্রান্ত করে, অনেক ধরনের লো ডেন্সিটির প্রোডাক্ট মার্কেটে এখন ছড়াচ্ছে অনেকে। এইগুলোতে একটু সতর্ক, কারণ একটা ম্যাট্রেস কিন্তু আপনি ব্যবহার করবেন না, আপনার ফ্যামিলির কেউ ব্যবহার করবে। কথা দেখে না, আপনি কোয়ালিটি দেখে ম্যাট্রেস কিনুন। অনেকে আছে ধরেন খুব মিষ্টি মধুর বা লেবাজের ছলেও কিন্তু অনেকে এখন প্রতারিত করে থাকে। আমাদের এটা ইমোশনের জায়গা, আমাদের মুসলমানদের যে ইমোশনের জায়গা, এই বিষয়টা, এই জিনিসটা নিয়ে কিন্তু অনেকেই অনেকভাবে প্রতারিত করে।
করে। তো দর্শক আপনারা এই বিষয়গুলো খেয়াল করে কিনবেন, আশা করি প্রতারিত হবেন না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিঃসন্দেহে অ্যাক্টিভ ম্যাট্রেস থেকে আপনাদের পছন্দের ম্যাট্রেসগুলো নিতে পারেন।